Hello everyone, Purna educational guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। রচনাটি সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি রচনা। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। ভূমিকা। ত্যাগ চাই, যারা ত্যাগ অভ্যাস না করে তারা ধীরে ধীরে অধপাতে যায়। স্বামী বিবেকানন্দ। বীর সন্ন্যাসী বিবেকানন্দের কর্ম ও বাণী দেশের যৌবনকে জাগরিত করেছিল। বিবেকানন্দের যৌবন মন্ত্রে যারা দীক্ষিত হয়ে দেশমাতার শৃঙ্খলা মোচনে ব্রতী হয়েছিলেন তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র অন্যতম। নেতাজি সুভাষচন্দ্র ভারতের স্বাধীনতার জ্বলন্ত বিগ্রহ। যে বীর একদিন দেশবাসীকে ডেকে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তিনি হলেন ভারতের মুক্তিপথের বিজয় পথিক, ভারতবাসীর প্রিয় নেতাজি। নেক্সট পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি ওড়িশার কটক শহরে নেতাজি জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম জানকীনাথ বসু, মাতার নাম প্রভাবতী দেবী। নেতাজির পৈতৃক বাসস্থান ছিল দক্ষিণ চব্বিশ পরগনার কোদালিয়া গ্রামে। নেক্সট পয়েন্ট, বাল্যজীবন ও শিক্ষা। সুভাষচন্দ্রের শৈশবের শিক্ষারম্ভ হয় ওড়িশায় কটকের মিশনারি স্কুলে। সুভাষচন্দ্র বরাবর মেধাবী ছাত্র ছিলেন। তিনি কটকের র্যাভেনশো স্কুল থেকে দ্বিতীয় স্থান লাভ করে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। অধ্যাপক ওটেনের ভারতীয়দের প্রতি অবমাননাকর আচরণের জন্য নেতাজি তীব্র প্রতিবাদ করেন। ফলস্বরূপ তিনি কলেজ থেকে বহিষ্কৃত হন। কিন্তু পরে স্যার আশুতোষের চেষ্টায় কটিশ চার্চ কলেজ থেকে দর্শন শাস্ত্রে অনার্স সহ বিএ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এম এ পড়তে থাকেন। কিন্তু পরীক্ষার পূর্বেই সিভিল সার্ভিস পরীক্ষার জন্য ইংল্যান্ড যাত্রা করেন এবং উনিশশো কুড়ি সালে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করে স্বদেশে ফিরে আসেন। সরকারি চাকরির নানা প্রলোভন ত্যাগ করে ভারতের মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন।
নেক্সট পয়েন্ট, কর্মজীবন ও কৃতিত্ব। সুভাষচন্দ্রের কর্মজীবন ছিল ঘটনাবহুল ও রোমাঞ্চকর। আইসিএস পরীক্ষায় পাশ করেও তিনি ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ করেননি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দেশপ্রেমিক। দেশের প্রতি ছিল তাঁর গভীর ভালোবাসা। দেশবন্ধু চিত্তরঞ্জনের নেতৃত্বে তিনি দেশ সেবায় ব্রতী হন। দেশের জন্য তিনি বহুবার জেল খেটেছেন, নির্দয়ভাবে লাঞ্ছিত হয়েছেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের দুবার সভাপতি হিসাবে নির্বাচিত হন। পরে মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত বিরোধ ঘটায় তিনি কংগ্রেস দল ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। দ্বিতীয় মহাযুদ্ধের সময় সরকার তাকে নজরবন্দি করে রাখে, কিন্তু উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি পুলিশের চোখে ধুলো দিয়ে দেশ ত্যাগ করে কাবুল হয়ে বার্লিনে উপস্থিত হন। সেখান থেকে জাপানি অধিকৃত সিঙ্গাপুরে তিনি রাসবিহারী বসুর সঙ্গে মিলিত হন। রাসবিহারী বসুর ভারত মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক হন সুভাষচন্দ্র বসু। তারপর সিঙ্গাপুরে এক অস্থায়ী সরকার ও ভারতীয় জাতীয় বাহিনী গঠন করেন। এই বাহিনী হল আজাদ হিন্দ ফৌজ। এই ফৌজ নিয়ে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ও ভারতের মাটিতে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। তার ঐতিহাসিক অভিযান শেষ পর্যন্ত ব্যর্থ হয়। সুভাষচন্দ্র ও আজাদ হিন্দ ফৌজ বাহিনীর সাহস, বীরত্ব ও দেশপ্রেমের কাহিনী স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ভারতের ইতিহাসের পাতায় পাতায়। নেক্সট পয়েন্ট, চরিত্র। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে নেতাজি এক উজ্জ্বল জ্যোতিষ্ক। এরকম ত্যাগী, আত্মমর্যাদা সম্পন্ন বিভিন্ন প্রতিভা ও গুণের অধিকারী নেতার আবির্ভাব খুবই কম হয়েছিল। নেতাজির দৃঢ়তা, তেজস্বিতা ও প্রবল দেশপ্রেম আজও জাতির কাছে অমূল্য সম্পদ। উপসংহার। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাপান থেকে প্রচার করা হয় এক বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু ঘটেছে। ভারতবাসী তার মৃত্যু সংবাদ আজও বিশ্বাস করে না। ভারতের প্রিয় নেতাজি মরণ বিজয়ী গৌরবে ভারতবাসীর হৃদয়ে রয়েছেন চিরপ্রতিষ্ঠিত। ভারতের সমস্ত নরনারী বিজয়ী বীরকে অভিনন্দন জানাবার জন্য আজও উৎকণ্ঠিত। তাই রবীন্দ্রনাথ বলেছেন, তোমার আসন শূন্য আজি, হে বীর পূর্ণ করো। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।